লক্ষ্মীপুরে কেমিক্যাল এমন রং দিয়ে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের জুস। আমার সামনে যে মেশিন দিচ্ছে এটি একটি মেশিন। এই মেশিন দিয়ে মূলত এসব তৈরি করা হয় জুস এবং বিভিন্ন ধরনের আপনার ট্যাঙ্ক। এটি লক্ষ্মীপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড শাহপুর এলাকায় এই সন্ধান পাওয়া গেছে। গতকাল থেকে এখানে অনেক ধরনের মানুষ এসেছে, কিন্তু তারা কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কাউকে আমরা দেখিনি। কিন্তু ইতিমধ্যে আমরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বিষয়ে জানিয়েছি যে শাহপুর এলাকায় দুটি বাড়িতে আপনার যে একটি অসাধু চক্র আপনার জুস তৈরি করতেছে। অনুমোদনহীন এসব অর্থাৎ বাড়িকে কীভাবে কারখানা তৈরি বানিয়েছে এ বিষয়টি এখন সকলের প্রশ্ন উঠেছে সকলের মুখে মুখে। যেমন দেখতেছি যে টাটকা আই, অর্থাৎ যে ট্যাঙ্কগুলো আমরা সাধারণত মেহমান আসলে যে আমরা তৈরি আপ্যায়ন করি সে ট্যাঙ্কগুলোর প্যাকেট। এই যে দেখুন সম্পূর্ণ যে কেমিক্যাল, এই যে কেমিক্যালগুলো, তাহলে আমরা কি খাচ্ছি এখনো এই বাজারে? আমরা কি খাচ্ছি? এগুলো কি তৈরি করা হচ্ছে? অর্থাৎ এই চক্রটি দুটি বাড়ি নিয়ে দুটি বাড়ি প্রতিটি কক্ষে তারা এভাবে কারখানা তৈরি করছে। প্রত্যেকটা রুমে কোনো না কোনো রুমে বস্তা, বোতল বা কেমিক্যালের যে অস্ত্রগুলো সেগুলো পাওয়া যাচ্ছে। যেখানে বস্তা সাজিয়ে রাখছে যে জুসগুলো, জুসের বোতলগুলো, যে আমরা যে শখ করি আমাদের সন্তানকে আমরা দোকান থেকে কিনে দিই সেই জুসগুলো।
বুঝছি বুঝছি আগে।
ইউসুফ পাটোয়ারি মঞ্জিল, এটি লক্ষ্মীপুর পৌরসভার এক নম্বর শাহপুর এলাকায়। এই যে আরেকটি আরেকটি বাড়ি, আমরা এবার ভিতরে ঢুকলে আমরা সেই ধরনের মেশিনগুলো পাবো। এই যে কারখানার রুম। আর সবচেয়ে বড় অবাক বিষয় হচ্ছে যে এখানে ফোর ফুটের লাইন তোলা নামাজ তারা, ফোর ফুটের লাইন। তবে বাড়ির মালিক যিনি আছেন প্রবাসী স্ত্রী, তিনি বলছেন তারা জানা না তারা কীভাবে এরা এগুলো করতেছে। প্রত্যেকটা রুমে যেখানে একজন মালিক অর্থাৎ যারা কোম্পানি পরিচালনা করে তারা হাজার হাজার কোটি টাকা তারা ইনভেস্ট করে তারা কারখানা তৈরি করে, আর এখানে কিভাবে তারা এই অবৈধভাবে কারখানা করে তুলছে। পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, নির্বাহী কর্মকর্তা কী ধরনের ব্যবস্থা নেবে এখন সে অপেক্ষা আছেন এখানকার মানুষগুলো। এই যে রুমগুলো দেখছেন, দেখুন না, এ হচ্ছে এটি হচ্ছে এখান থেকে হয়তো তারা বাজারজাতকরণ করে, এই প্যাকেটিং করে, প্যাকেটিং কাজ করে এই মেশিনটা। অর্থাৎ দুটি বাড়ির প্রতিটি কক্ষে এক অবস্থা। দেখছি বড় বড় ডাম, সেই ডামের ভিতরেও আছে আপনার কেমিক্যাল আছে ডামের ভিতরে, যে বস্তার ভিতরে কেমিক্যাল, এই যে বস, এই যে ডাম, তাহলে আমরা আমাদের সন্তানদের কি খাওয়াচ্ছি আপনি বলেন? বা আমরা যারা শখ করে জুস কিনেছি, জুসের প্যাকেটগুলো কি পাওয়া যাচ্ছে? অর্থাৎ আমরা এখন থেকে আসুন আমরা সকলে প্রতিজ্ঞা করে আমাদের সন্তানদেরকে আমরা দোকান থেকে জুস বা কেমিক্যাল জাতীয় কোনো খাবার খাওয়াবো না এবং এগুলো থেকে দূরে থাকবো।